মানে ছোটোখাটো হাতি আর কি, বডি অনেক ওষার, অনেক ওষার, সিনের ধরন, গলা কম্বল তো ফুল,
আনকমন, মানে দেখেন এই বডিটা ওষার হলো এক হাতের মতো, এরকম গলা কম, দাঁতই কম, দাঁত এই যে দুই দাঁত থেকে চার দাঁত, নতুন লাইভ ওয়েট সত্তর কেজির উপরে হবে।
নতুন চার দাঁত হচ্ছে আছে।
বিয়াল্লিশ তেতাল্লিশের ছাগল জোড়া একসাথে তিরিশ, দুধের বাচ্চার দাম এগুলো তিন চার মাসের দুধের বাচ্চার দামে দিয়ে দিলাম। মাংসের দাম বাংলার কেউ দিতে পারবেন ইনশাল্লাহ।
বিডার যদি কেউ করতে চায়, মা দেখে বাচ্চা সংগ্রহ করতে হবে ভাই, আসে কিন্তু।
পঞ্চাশটা না পুষে এরকম তিনটা পুষতে হবে।
হুম। আসসালামু আলাইকুম লোকমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। দর্শক, চলে আসছি নাটোর গুরুদাসপুর মৌখাড়া বাজার সংলগ্ন আমাদের লোকমান ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। আর লোকমান ভাই কিন্তু বাণিজ্যিক খামার উপযোগী উন্নত হাই কোয়ালিটি জাতের ছাগলের সর্বোচ্চ মানে কালেকশন লোকমান ভাইয়ের কালেকশন। আজকে আপনি কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন?
আজকে বেশিরভাগগুলো পিওর ব্রিডের দেখাবো, একবারে পুরাপুরি আনকমন, মানে একশো পিসের মধ্যে একটা এরকম আনকমনের মা বাচ্চা আছে।
জি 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 জি
আপনার তোতাপুরী, বিটল আছে, হরিয়ানা আছে, শিরোহী, সব মিলায় ইনশাল্লাহ সবগুলোই আনকমন।
দাম কেমন থাকছে আজকে?
দাম স্বাভাবিক থাকবে এবং খুবই হাই কোয়ালিটি, মানে যার পর আর সর্বোচ্চ ভালো মানের। আপনারা যদি ছাগল নাও কিনেন ইনশাল্লাহ আমার অনুরোধ থাকবে ভিডিওটা পুরোপুরি ইনশাল্লাহ দেখেন।
হুম, সেলের সিস্টেমটা আপনার?
সিস্টেম হলো আমার অনুরোধ থাকবে খামারে আসে দেখে শুনে টাকা দিয়ে পাঁচটা হোক একটা হোক নিয়ে যাবেন, আর না হলে ফুল টাকা, যেটা যে ছাগল নেবেন আপনার স্ক্রিনশট দিয়ে ফুল টাকা পেড করে দিতে হয়।
হুম হুম হুম
ওই কেউ বলবেন যে ভাই এক হাজার বা দুই হাজার টাকা দিলাম, বাস আলার হেল্পারে দিলাম টাকা, এসে আমরা এভাবে বিক্রি করে না। এইভাবে বিক্রি করে অনেকজন ধরা খাইছে। ওই দুই হাজার টাকা দেখা যাচ্ছে যে এই খামারের এক দিছে পঞ্চাশ হাজারের একটা ছাগল, ওই আটচল্লিশ হাজার টাকা ওই হেল্পার নিয়ে পলাইছে।
আচ্ছা আচ্ছা,
এরকমের অনেক ঘটনা ঘটতেছে। আমি এইভাবে বিক্রি করবো না ভাই, এবং এরকম সিস্টেম না।
ছাগলের কোনো রিস্ক আছে কিনা ছাগল পাঠানো?
কাস্টমারের কোনো রিস্ক নাই, রিস্ক যত আমাদের, যদি হারায় যায় মারা যায় টাকা রিটার্ন, এরকম সমস্যা কোনো দিন ইনশাল্লাহ হয় না, ইনশাল্লাহ হবে না ইনশাল্লাহ।
জি জি করা যায়। অর্থাৎ আপনার কোনো ক্রেতা যখনই টাকা অ্যাডভান্স করবে, অনেক সময় দ্বিধার মধ্যে থাকে যে টাকা আমি তো পাঠাইলাম, আমার ছাগলটা আমি পাবো কিনা হাতে, এ ধরনের একটা দ্বিধা কাজ করে, কিন্তু স্বাভাবিক কাজ করা কিন্তু স্বাভাবিক হয়।
এগুলো টেনশনের কোনো কারণ নাই ইনশাল্লাহ। আমাদের খামারে আসে দেখলে একটু এক দুই ঘন্টা সময় দিলে আপনাদের অভিজ্ঞতা বাড়বে। এক কথা আমাদেরকে লক্ষ লক্ষ লোক চিনে।
আচ্ছা,
আপনার সরাসরি খামারে আসবেন, আর না হলে ফুল টাকা পেড করে দিবেন। এরপর চৌষট্টি জেলায় রাজশাহী নাটোরের বাসে করে বক্সে করে উঠাই দেবো। সেক্ষেত্রে যাওয়ার পথে মারা গেলে হারা গেলে টাকা রিটার্ন আপনার।
অনেকে শখ করে দুই একটা ছাগল নিয়ে শুরু করতে চাচ্ছে, তারা কোন মানের ছাগলটা আসলে কালেকশন করা উচিত বলে মনে হয়?
বেশিরভাগগুলো আপনার যারা দুই একটা নিবে এদের ওই পিওর বিড নিলেই ভালো হয়। দুই একটা পিওর বিড, আবার দেখা যাচ্ছে যে ক্রস নিল একবার উন্নত মানের, এরকম দুই চার বছরের মধ্যে এরকম মাল ভিডিওতে জানি সেই মাল ভিডিওতে যাবে।
জি, ছাগলগুলো দেখি এবং দর্শকদের দেখাই ইনশাআল্লাহ।
জি, প্রথমে আপনার এটা হলো পাকিস্তানি বিটল দুটো।
জি, আবার চার সেট, মানে অপরূপ সুন্দর একটি সেট কিন্তু।
জি জি জি, মা বাচ্চার সেট, সর্বোচ্চ রূপসী, কেবল দুই দাঁত থেকে এই যে চার দাঁত হচ্ছে।
বয়সটা কেমন?
মাটা আবার এই যে দেড় মাস হলো বিট করানো, পাঁচ মাস বয়স হয়েছে।
মামা টেপটা নিয়ে এসে কি প্রথমবারের বাচ্চা, পাঠির বাচ্চা, খুব সুন্দর।
জি জি, এটা পাঠির বাচ্চা। দুধ খাওয়া ছেড়ে দিছে, অল্প পরিমাণ দুধ খায়, দুধ আমি দোয়াই।
পাঠা কি দেওয়া আছে ভাই এটাতে?
পাঠা এটা হান্ড্রেড নাগরা বিটল দেওয়া আছে, রূপসী এবং সর্বোচ্চ সুন্দর মানের।
ছাগল দেখেই ভালো লাগছে ভাই। বাচ্চার গ্রোথটা আসছে ভাই, বাচ্চাটা অপরূপ সুন্দর গ্রোথ আসছে।
এই বাচ্চা, বাচ্চার পুরো লাইভ ওয়েট আপনি দেখেন তিরিশ পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ, এত চমৎ পঞ্চ, পুরোই পঞ্চ। মা তো অনেক বড় হবে ভাই, কারণ পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা।
জি জি, আবার এই যে এই দেখেন নকশা আসছে কানে।
যে মায়ের চেয়ে কিন্তু বাচ্চার পার্সেন্ট ভালো এবং মার চেয়ে বড় হবে আর কি, বড় হবে।
জি জি, শিওর শিওর, একবারে ভালো।
তিরিশের কাছাকাছি হাইট, বাচ্চার বয়স চলছে পাঁচ মাসের মতো, সাতাশ ইঞ্চির কাছাকাছি হাইট, দুধের রেকর্ড যথেষ্ট ভালো, যার কারণে কিন্তু বাচ্চার গ্রোথ ভালো আছে ভাই।
পাঁচ মাস রানিং। জি জি, আপনার এই দুইটা দাম নিব পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
এই সেটের দাম দুইটা পঞ্চান্ন হাজার।
জি, জোড়া পঞ্চান্ন। কেউ যদি আলাদাভাবে নিতে চায়, আলাদাভাবে নিলে মায়ের দাম নেব হলো হচ্ছে বত্রিশ হাজার, এটা আলাদাভাবে দাম নেব হলো পঁচিশ হাজার, আর একসাথে নিলে দাম নেব পঞ্চান্ন হাজার।
আসলে এরকম জি হুম বাচ্চা পঁচিশ হাজার, পঞ্চান্ন হাজার
এর মায়ের চাইতে শত গুণে পার্সেন্ট ভালো হলো বাচ্চা।
বাচ্চার। প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, পাঠির বাচ্চা সহ মা পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তের সুপার সেটটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দেখার মতো দুটি ছাগল ভাই,
জি ভাই, দুটাই আপনার হরিয়ানা, দুটা দুই মায়ের।
দুটো দুই মায়ের, হালকা ফোল্ডিং আছে, ফোল্ডিং ফুল নাই,
জি জি জি, এর আবার আপনার হলো এই যে চোখ সাদা, এটা
চোখ সাদা আসছে, সোনালি বর্ডার, কানে, মুখের উপরে।
দুটাই আপনার ফার্স্ট টাইম দুই দাঁত, এটা দাঁত পরে উঠতেছে, এটাও দুই দাঁত হচ্ছে আর কি।
এটা দুই দাঁত, এটা ফুল হয়নি, লেজটা অনেক বড়, অনেক সুন্দর, দুটোই আছে, পাটাতে আছে মাশাআল্লাহ।
জি জি, পুরো হয়নি, একবার হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে আছে। জি, ফার্স্ট টাইম প্রেগনেন্ট গ্যারান্টি দুইটাই।
প্যাকেট কোনটা কতদিন চলছে?
এটা সাড়ে তিন মাস, এটা তিন মাস, দুইটাই গ্যারান্টি, নাইনটি ফাইভ পার্সেন্ট আর কি।
গ্যারান্টি তিরিশ করে হাইট আছে ভাই, চমৎকার। এই দুটো একসাথে দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চালে তো আপনার আলাদাভাবে এটা বাইশ হাজার, এটা বিশ হাজার, বিয়াল্লিশ হচ্ছে, কিন্তু ওইটা হিসাব না, দুইটা একসাথে দাম নেব তিরিশ হাজার টাকা।
জি,
বিয়াল্লিশ তেতাল্লিশের ছাগল জোড়া একসাথে তিরিশ, দুধের বাচ্চার দাম, এগুলো তিন চার মাসের দুধের বাচ্চার দামে দিয়ে দিলাম।
এটা ফোল্ডিং কিন্তু ভালো আছে, কাছে পারছেন।
খুবই ভালো, এগুলো আটত্রিশ উনচল্লিশ পর্যন্ত হাইট হবে
আলাদা নিলেও সেম থাকছে দাম, তবে জোড়া নিলেও তিরিশ।
জোড়া।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা একদম হাই কোয়ালিটি চমৎকার দুটি ছাগল, দুটোই কিন্তু প্যারেন্ট গ্যারান্টি পাচ্ছেন, দুই দাঁত বয়স, এটা দুই দাঁত কিন্তু ফুল হয়নি, তবে চমৎকার দুটি ছাগল অনেকটা সাশ্রয় পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে সেটা
এটা দেখেন আবার শিং একবারে হরিণের মতো,
একদম হরিণের মতো অনেক বড় বড় শিং এবং কান পাঁচ ফিটনেস হাড়ে মোটা, অনেক লম্বা চড়া ছাগল ভাই।
একবার পুরা মনে হচ্ছে হরিণ। জি জি, এটা আপনার যমুনা পাড়ি হামসার ক্রস।
এটা কোন জাতের? যমুনাপাড়ি হামসার ক্রস।
জি, এটা নতুন চার দাঁত, দুই দাঁত থেকে চার দাঁত।
এটা বয়সটা কেমন চলছে ভাই? নতুন চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, এটা গ্যারান্টি পাচ্ছে।
জি, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় টাইমে সাড়ে তিন মাস প্রেগনেন্ট, এটা গ্যারান্টি। এটা
বত্রিশ ইঞ্চি হাইট কিন্তু ভাই, হাইট ফিটনেস পার্সেন্ট ভাই দেখার মতো কিন্তু, আরও বাড়বে, অনেক চঞ্চল।
আরও বাড়বে, আরও বাড়বে। র
আসলে সুস্থ সবল ছাগলের বৈশিষ্ট্য এরকম।
যমুনা পাড়ি পাঠা দাও।
যমুনাপাড়ি পাঠাতে আছে, এর দামটা কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম চাইলে ছাব্বিশ হাজার, কিন্তু এই হিসাব না, ছেল দিয়ে দেবো।
জি,
এটা একদম সতেরো হাজার টাকা নেবো, একবারে গো মাংসের চাইতে কম দাম, সতেরো হাজার।
গোস্তর চেয়ে কম দাম কিন্তু মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি হামসা জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তো চার দাঁত বয়স, বত্রিশ ইঞ্চি হাইট, একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট এবং প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, আজকের ভিডিওর বিশেষ আকর্ষণ হীরা, মানিক আর মুক্তা।
জি ভাই, জি জি, একবারে হাজারে একটা।
ছোটখাটো গরু বললে ভুল হবে না, বিশাল ছাগল।
এই দুটাই দুটাই হলো পাঠার বাচ্চা।
এই যে আপনার বুক সমান কিন্তু, এই যে বুক সমান, এই যে দেখেন, জি চামচের মতো বানানো, একদম চামচের মতো বের হওয়া কিন্তু।
জি, দেখেন নিচের পাঠি দুই ইঞ্চি আড়াই ইঞ্চি বের হওয়া।
আর বাচ্চা দুটোই কিন্তু পাঠার বাচ্চা।
আহা, দুটাই পাঠার বাচ্চা।
আমরা যে বললাম যে হীরা মানিক মুক্তা, আসলে হীরা মানিক মুক্তা।
আহা,
বিডার যদি কেউ করতে চায়, মা দেখে বাচ্চা সংগ্রহ করতে হবে ভাই, চাষে কিন্তু।
পঞ্চাশটা না পুষে এরকম তিনটা পুষতে হবে।
হুম, একটা আসছে একটু ব্ল্যাক, একটা কিন্তু আপনার চকলেট, গলা কম্বল ফুল, কান দুটো এরকম অনেক বড় বড় কান, পাগুলো লম্বা লম্বা, হাড়ে মোটা, দেখুন কি চমৎকার পা মোটা মোটা।
আর মুখ হলো একবার ছোট মুখে, টিয়ে পাখির মতো। জি, এগুলো একমাত্র এইগুলোই ডবল হাড্ডি বলে। পাঠার বাচ্চা দুটাই রানিং পাঁচ মাস।
পাঁচ মাস চলছে।
জি, মা ছাগলের নতুন রানিং চার দাঁত থেকে ছয় দাঁত হয়েছে, দুইবার বাচ্চা দিছে।
মা ছাগলটার বয়স কেমন চলছে এখন? চৌত্রিশ প্লাস, পঁয়ত্রিশের কাছাকাছি হাইট। হাইট কি
পুরো লাইভ ওয়েট হবে আপনার পঁয়ষট্টি থেকে সত্তর কেজি।
অনেক বড় ছাগল, অনেক সুন্দর ছাগল। দুধের রেকর্ড, ওর বাপ রে বাপ,
একবারে দুই আড়াই লিটার পর্যন্ত দুধ হয়। দুধ একটু আগে বাচ্চা খাইছে তো।
খাওয়ার উপরই আছে।
জি জি, রানিং।
চলছে জি,
আবার এটা হলো দুই মাস হলো বিট করাইছে।
দুই মাস হলো পাঠা দেয়া আছে।
জি জি, দুই মাস হলো।
পাঠা কি দেয়া আছে ভাই?
পাটা হান্ড্রেড বেলসা তোতা। জি
দুটা পাঠা, দুটা পাঠি যদি আল্লাহ দান করে, এই দুটা বাচ্চা সহ মায়ের দামটা কেমন চাচ্ছেন?
জি জি, এটা বাচ্চা কেউ নিলে পারে পাঠার বাচ্চা দুইটা, এটা নেবো পঁয়ত্রিশ হাজার, এটা তিরিশ, পঁয়ষট্টি।
জি তিরিশ পঁয়ষট্টি, জি
জোড়া একসাথে কেউ কোনো ভাইয়া নিলে দুইটার দাম নেব হলো ষাট হাজার, একসাথে নিলে ষাট।
হুম, একসাথে নিলে ষাট, দুটো বাচ্চা, জি
আর মায়ের দাম নেব, চাওয়া দাম হলো পঞ্চান্ন, আলোচনার সুযোগ থাকলো আর কি।
জি। আর যদি একসাথে নেয় সেটা আলোচনা থাকছে।
একসাথে নিলে পারে একসাথে তিনটা একদম একশো দশ, এক লাখ দশ।
হুম, এক লাখ দশ একসাথে নিলে।
জি জি,
এগুলো হচ্ছে একটা খামারের সম্পদ বলা যেতে পারে, কারণ হচ্ছে পিওর বিট ছাগলের দাম কিন্তু আজীবনই থাকবে। পিওর বিট ছাগল মানেই কিন্তু সম্পদ। মাশাআল্লাহ, যারা এই সম্পদটি সংগ্রহ করতে চাচ্ছেন, ভেঙে নেওয়ার সুযোগ থাকছে, বাচ্চা দুটো আলাদা নিতে পারেন, সেক্ষেত্রে দুটো বাচ্চা একসাথে নিলে ষাট, আর ভেঙে নেওয়ার সুযোগ থাকছে, সেক্ষেত্রে সমর্থ মোতাবেক আপনি যে কোনো একটাও নিতে পারেন, আপনি দুটো বাচ্চা সংগ্রহ করতে পারেন বা একটা বাচ্চা সংগ্রহ করতে পারেন।
খের ভুসি সব কিছু খায়,
চমৎকার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ব্ল্যাক ডায়মন্ড ভাই,
একবার আনকমন। মানে দেখেন এই বডিটা ওষার হলো এক হাতের মতো, এরকম গলা কম, দাঁতই কম, দাঁত এই যে দুই দাঁত থেকে চার দাঁত, নতুন চার দাঁত।
মানে ছোটোখাটো হাতি আর কি, বডি অনেক ওষার, অনেক ওষার, সিনের ধরন, গলা কম্বল তো ফুল, নতুন চার দাঁত হচ্ছে, শিং ফুল প্যাচ।
জি, এটা আপনার বয়ার এবং হরিয়ানার মিক্স, মানে বয়ারের কান আছে, বডি টাক্সেরও বয়ারের শিং আসছে হরিয়ানা।
এটা কোন জাতের? বয়ার হরিয়ানা মিক্স, মানে বডিটা আসছে বয়ার। জি জি হরিয়ানা কি আছে?
লাইভ ওয়েট সত্তর কেজির উপরে হবে।
এখন প্রেগনেন্ট আছে?
জি ভাই, এটাই তো রানিং আড়াই মাস।
প্রেগনেন্ট কতদিন চলছে? আড়াই মাস চলছে।
জি,
পাটা তো হান্ড্রেড পার্সেন্ট দেয়া, তেত্রিশ প্লাস চৌত্রিশের একদম কাছাকাছি হাইট।
হান্ড্রেড
লেজটা অনেক বড়, অনেক সুন্দর, হেলে দুলে হাঁটছে কিন্তু।
এক। জি, অল সাইড দিয়ে সেরা, পঞ্চাশটা না পুষে এরকম একটা দুইটা।
জি, একটা কানটা ফোল্ডিং, মানে খুবই চমৎকার ছাগলটা, মাথা থেকে লেজের মাথা পর্যন্ত অপরূপ সুন্দর। দামটা কেমন যাচ্ছে?
এটা আপনার দাম চালে তো পঞ্চান্ন ষাট হাজার দাম চাবো, এটা হিসাব না।
জি জি
এটা আপনার দাম নেব চল্লিশ হাজার পাঁচশো টাকা।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা বোয়ার মিক্সের ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে ফিরে দেবেন। এটা কোন জাতের?
এটা পাঞ্জাব বিটল ভাই, কেবল দুই দাঁত হচ্ছে, খুবই রূপসী, মানে একবার বাচ্চা দিছে কিন্তু।
পাঞ্জাব বিটল। এখন কি প্রেগনেন্ট আছে? বত্রিশ ইঞ্চি হাইট, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
জি, একবার বাচ্চা দিছে। এটা আপনার তিন মাস বাড়ে গেছে, প্রেগনেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি।
এটা
মাশাআল্লাহ, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, অনেক চমৎকার ছাগল। এই যে গলা কম্বল থেকে শুরু, জি অনেক বড় হবে।
এগুলো অনেক বড় হবে ভাই, এগুলো মনে করেন পঞ্চাশটার মধ্যে একটা।
এর দামটা কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম নেবে একদম পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
জি দাম চাচ্ছেন?
খুবই পর্তা করে দিলাম আজকের ছাগলগুলো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্যাকেট এবং বত্রিশ ইঞ্চি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ, হরিয়ানা ক্রস, কান পাঁচ, ফিটনেস কিন্তু দেখার মতো, হাড়ে মোটা।
জি ভাই, এটা হরিয়ানার ক্রস,
এটা বয়স কেমন চলছে ভাই?
এটা নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
জি, একবার দিছে, দ্বিতীয়বারে তো আপনার দুই মাস বাড়াই গেছে।
দুই মাস পার হয়ে গেছে, বত্রিশ ইঞ্চি হাইট। তবে আজকের প্রত্যেকটা ছাগল হাইট মাশাআল্লাহ।
এগুলো রানিং বড় হবে।
এর দামটা কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম নেব পনেরো হাজার পাঁচশো টাকা। মাংসের দাম বাংলার কেউ দিতে পারবেন ইনশাল্লাহ।
এটা আঠারো থেকে বিশ কেজি মাংসই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা হরিয়ানা বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং বত্রিশ ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। চমৎকার কালারফুল ছাগল ভাই
এটা বাচ্চার চেয়ে কম দামে দেবো, এই জন্য ধরলাম।
মাশাআল্লাহ। তবে আজকের ভিডিওর সর্বনিম্ন দামে আকর্ষণীয় ছাগল দিচ্ছেন কিন্তু, এটা বিশেষ আকর্ষণ মাশাআল্লাহ।
জি, একবারে শিরোহী এবং বিটল মিক্স, বয়স নতুন কেবল দুই দাঁত।
বয়স কেমন চলছে এটার? নতুন দুই দাঁত, একবার বাচ্চা দেওয়া শেষ,
এই দেখেন দুই দাঁত, একবার বাচ্চাদের আবার দ্বিতীয় টাইম আপনার এই তো তিন মাস রানিং,
সাতাশের কাছাকাছি হাইট, হাইট কম হলেও পার্সেন্ট কিন্তু খুবই ভালো, মানে ফিটনেস হাড়ে মোটা খুবই চমৎকার, লেজটা অনেক বড় অনেক সুন্দর, কান পাঞ্চ ফিটনেস দেখার মতো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার।
চার সাইড একই কালার। জি,
পাটা তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া মাশাআল্লাহ।
একবার বিটল দেওয়া।
দামটা কেমন যাচ্ছে?
এটা আপনার দাম হয় পঁচিশ তিরিশ আর চাই লাভ নাই।
জি
এটা আপনার দাম নেবে একদম দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
জি তো বাচ্চার চেয়ে কম দাম কিন্তু এটা
এই জন্যই তো বললাম বাচ্চার চেয়ে কম দাম ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্যাকেট এবং দুই দাঁত বয়স, সাতাশ ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সমাজের আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি,
সেই সাথে আপনার ছাগলের খামারে এবং আপনার জীবনের উত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের লোকমান ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।